হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে বানাবো চিকেন রোল। তো প্রথমেই চিকেন রোলের শিটটাকে আমি এখানে রেডি করে নিচ্ছি। এটা জাস্ট আটা গুলে দিয়ে এখানে আমি প্যানে ভেজে নিচ্ছি, জাস্ট এতটুকুই এটার কাজ। এরপর আমি একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। এখন এই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন সুন্দরভাবে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। এখন আমি পেঁয়াজটাতে অ্যাড করব বরবটি। বরবটি দিয়ে এটাকে ভালোভাবে আবারও ভেজে নিব। তোমরা চাইলে অন্যান্য যে কোনো সবজি ব্যবহার করতে পারো, আমি আজকে বরবটিটাই ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি মাংসের কিমা। এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো ভ্যারাইটির মাংস নিতে পারো। আমি আজকে চিকেনের মাংস নিছি। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে মাংসটাকে ভালোভাবে পেঁয়াজ, বরবটি এগুলো একসাথে সব কিছু ভেজে নিতে হবে। এরপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমরা পরে লবণও ইউজ করব। এখন আমি এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি ফাস্টফুডে খেতে কিন্তু অনেক ভালো লাগে, ফাস্টফুডে অবশ্যই চিনি দিবা। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটু টমেটো সস। এখন সব কিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে ফেলবো। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচ, because আমরা পরে আবার শুকনো মরিচও অ্যাড করব, তাই অল্পই দিছি। এখন আমি একটু কর্নফ্লাওয়ার আটা পানির সাথে মিক্স করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে একটা থকথকে একটা ভাব যেটাকে বলে সেটা চলে আসে। এরপর চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। চিলি ফ্লেক্স অ্যাড করলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। এরপর এটাকে নামানোর আগে আগে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা মুখে পড়ে। আমার কিন্তু এটা ভালোই লাগে,
আশা করি তোমাদেরও ভালো লাগবে এভাবে করলে।
তারপর লাস্টলি দিয়ে দিচ্ছি একটু লেবু। এখন আমরা ভিডিও শুরুতে যে রোলের শিটগুলো বানাইছিলাম সেটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আমাদের রেডি করা চিকেন পুরটা। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু আটার লেই। আর এখন আমি এটাকে আমার পছন্দ মতো শেপ দিব। তোমরা যে কোনো শেপ দিতে পারো, আমি অত শেপ পারি না, তাই সবচেয়ে ইজি যে শেপটা আমি সেটাই দিচ্ছি। তোমরা আশা করি পারবা, বাট আমি পারি না। আমার রোলের শেপ দেওয়া শেষ। এখন আমরা এটাকে আটার লেয়ের মধ্যে একবার ডিপ করে নিব। এরপর আমরা এটাকে ডিপ করব ব্রেড ক্রামের মধ্যে। এতে ক্রাঞ্চিনেসটা খুবই সুন্দর আসে। এটা দুইবার করলে বেশি ক্রিস্পি হয়, বাট আমি একবারই করছি because role আমার এত ক্রিস্পি ভাল লাগে না। আপনারা চাইলে দুইবারও করতে পারেন। যাই হোক, এরপর জাস্ট এই রোলগুলোকে ভেজে নিলেই আমাদের রান্না শেষ। এই রোলের রেসিপিটা আমার কাছে অনেক সহজ মনে হয়, তো আমি প্রায় এটা বানিয়ে খাই আর প্রত্যেকবারই আমার এটা খুবই মজা লাগে। আপনারাও চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু খুবই টেস্টি হয়, খুবই মজা হয়। That's it for today.